আয়াত পঁয়তাল্লিশ। يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون। অনুবাদ: হে ঈমানদারগণ, তোমরা যখন কোনো দলের সম্মুখীন হবে তখন অবিচলিত থাক এবং আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে এ বিষয়টি বর্ণনা করেছেন। আবদুল্লাহ ইবন আবি আউফা বলেন, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সূর্য পশ্চিমাকাশে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করলেন, তারপর ভাষণ দিতে দাঁড়ালেন এবং বললেন, হে মানুষগণ, তোমরা শত্রুর সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষায় থেকো না, আল্লাহর কাছে এর থেকে বিমুক্তি চাও। তারপরও যদি সাক্ষাৎ হয়ে যায় তখন ধৈর্যের সাথে টিকে থাক এবং মনে রেখো যে তরবারির ছায়ার নিচে জান্নাত। বুখারি দুই হাজার নশো পঁয়ষট্টি, দুই হাজার নশো ছেষট্টি। দুই নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে আল্লাহতালা মুসলিমগণকে যুদ্ধক্ষেত্র এবং শত্রুর মোকাবেলার জন্য এক বিশেষ হেদায়েত দান করেছেন। তন্মধ্যে প্রথম হচ্ছে দৃঢ়তা অবলম্বন করা ও স্থির অটল থাকা। মনের দৃঢ়তা ও সংকল্পের অটলতা উভয়টি এর অন্তর্ভুক্ত। দ্বিতীয় হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর জিকিরে নিজস্বভাবে যে বরকত ও কল্যাণ রয়েছে তা তো যথাস্থানে আছেই, তদুপরি এটাও একটা বাস্তব সত্য যে দৃঢ়তার জন্য এর চেয়ে পরীক্ষিত কোনো ব্যবস্থা নেই। সুতরাং দৃঢ় পথ থাকা এবং আল্লাহর জিকির, এই দুটি বিজয়ের প্রধান কারণ। সাদি আইসারুত তাফাসির।